যশোর জেলার অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে দেখা মিলবে ১১ শিব মন্দিরের। এই ১১ শিব মন্দির আর অভয়নগরের নামকরণের পেছনে রয়েছে রাজকন্যা অভয়ার গল্প। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে গিভ অ্যাওয়ে কন্টেস্ট। কন্টেস্ট বিজয়ীদের জন্য আমার পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় গিফট বক্স। গিভ অ্যাওয়েতে কিভাবে পার্টিসিপেট করবেন তার বিস্তারিত থাকবে ভিডিওর শেষের দিকে। তৎকালীন যশোরের রাজা নীলকণ্ঠ রায় ছিলেন চাচড়া রাজবংশের নবম পুরুষ। চাচড়া জমিদারির প্রতিষ্ঠাতা রাজা মনোহর রায় ছিলেন নীলকণ্ঠ রায়ের পরদাদা। ইতিহাস থেকে জানা যায়, রাজা প্রতাপাদিত্যের বংশধর নীলকণ্ঠ রায়ের অতি আদরের কন্যা ছিলেন অভয়া। রাজ্যের রাজধানী চাচড়াতে হলেও পরিবার নিয়ে অভয়নগরে ভৈরব নদের পাড়ে একটি গ্রামে বসবাস শুরু করেন নীলকণ্ঠ রায়। আর সেখানেই রাজকন্যা অভয়ার জন্ম ও বেড়ে ওঠা। রাজা নীলকণ্ঠ তার মেয়ে অভয়াকে নড়াইলের জমিদার পুত্র নীলাম্বর রায়ের সাথে বিয়ে দেন। মহা ধুমধামে অভয়নগরের রাজবাড়িতেই অনুষ্ঠিত হয় অভয়ার বিবাহ অনুষ্ঠান। শুরু হলো অভয়া আর নীলাম্বরের সংসার। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসের শিকার অভয়া। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অল্প কিছুদিনের মধ্যেই মৃত্যুবরণ করেন নীলাম্বর রায়। রাজা নীলকণ্ঠের একমাত্র কন্যা অভয়া বিয়ের কয়েক মাস পর বিধবা হয়ে নিজের বাবার বাড়িতে ফিরে আসেন। সে সময় হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের নিয়ম না থাকায় বাকি জীবন পূজা অর্চনা করে কাটিয়ে দিবেন বলে সিদ্ধান্ত নেন অভয়া। বাবাকে সে কথা জানানো মাত্রই উদ্যোগী হয়ে 1745 সালে শিব মন্দিরের নির্মাণ শুরু করেন নীলকণ্ঠ রায়। 1764 সালের মধ্যে মেয়ের আবদারে পাশাপাশি 11টি শিব মন্দির প্রতিষ্ঠা করেন রাজা নীলকণ্ঠ। রাজা নীলকণ্ঠ মন্দিরগুলো নির্মাণে ব্রিটিশ আমলের চুনসুরকি ও ইটের ব্যবহার করেছেন। পূর্ব ও পশ্চিম সারিতে 4টি করে মোট 8টি মন্দির, দক্ষিণে প্রবেশের মুখে 2টি মন্দির এবং পশ্চিম দিকে মূল মন্দিরটি অবস্থিত। সব মিলিয়ে 11টি মন্দির। মূল মন্দিরটির দৈর্ঘ্য 24 ফুট 4 ইঞ্চি এবং প্রস্থ 22 ফুট 3 ইঞ্চি। দেয়ালের প্রস্থ 3 ফুট 4 ইঞ্চি। প্রত্যেকটি মন্দিরে আগে একটি করে শিবলিঙ্গ থাকলেও এখন শুধুমাত্র মূল মন্দিরেই রয়েছে। বাকিগুলোর ব্যাপারে খোঁজ নিতে গেলে জানা যায় সেগুলো চুরি হয়ে গেছে কিংবা লুট হয়ে গেছে মন্দির থেকে।
এটা হচ্ছে মূল মন্দির। এর ভেতরে ঢুকিয়ে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম ভেতরের কি অবস্থা। অন্যগুলো সব তো ফাঁকা হয়ে গেছে, আসলে দেখার মতো তেমন কোনো কিছু নেই এর ভেতরে, শুধুমাত্র কাঠামো ছাড়া। তো আমাদের কাছে যে তথ্য আছে সেটা অনুযায়ী এটার ভেতরেই মন্দিরের জিনিসপত্র কিছু অবশিষ্ট আছে, কিন্তু ভেতরে দেখাতে পারছি না, এখানে তালা দেওয়া আছে।
প্রতিটি মন্দিরে প্রবেশের জন্য রয়েছে খিলানাকৃতির প্রবেশপথ, উপপ্রবেশপথ, বাঁকানো ও কোণাকৃতির কার্নিশ। রয়েছে সুন্দর কিছু কারুকাজ। তার মধ্যে রয়েছে পদ্মসহ অনেক পোড়ামাটির চিত্র। মন্দিরের ছাদগুলো নির্মিত হয়েছে উল্লম্ব ধরনের ডোমের সমন্বয়ে, অর্থাৎ দুই স্তরে নির্মিত ছাদের ভেতরে গোলাকার এবং বাইরে চালা রীতিতে নির্মিত।
সবগুলো মন্দির নির্মাণে স্থানীয় উপকরণ, নির্মাণশৈলী এবং দক্ষতার ছাপ মেলে। মন্দিরের চারপাশে একসময় মজবুত ইটের প্রাচীর দেয়া থাকলেও এখন তার ধ্বংসাবশেষ পড়ে আছে। তার স্থলে জায়গায় জায়গায় লোহার শিক এবং বাঁশ দিয়ে বেড়া দেয়া হয়েছে। কথিত আছে, রাজকন্যা অভয়া জীবনের শেষ সময় পর্যন্ত এইখানে পূজা অর্চনা করে অতিবাহিত করেন। তার নাম থেকেই এই গ্রাম এবং নগরীর নাম হয়ে যায় অভয়ানগর। পরবর্তীতে কালের পরিক্রমায় সেই অভয়ানগরই হয়ে যায় অভয়নগর। তবে ইতিহাস বলছে ভিন্ন কথা। প্রখ্যাত ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্র তার লেখা যশোহর খুলনার ইতিহাস বইয়ের ৮২৭ পৃষ্ঠায় চাঁচড়া রাজবংশ অধ্যায়ে উল্লেখ করেছেন ভিন্ন আরেকটি ইতিহাস। তার তথ্য মতে রাজা নীলকণ্ঠের সময়ে বর্গীর উৎপাতে পুরো পশ্চিমবঙ্গের অবস্থা নাজেহাল হয়ে যায়। এর ফলে পশ্চিমবঙ্গের রাজন্যবর্গ পূর্বে এসে আশ্রয় খুঁজতে শুরু করেন। মনে আছে সেই ছড়া, খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে। সে সময় রাজা নীলকণ্ঠ এদের অত্যাচার থেকে বাঁচতে আশ্রয় খুঁজছিলেন। রাজা তার দেওয়ান হরিরাম মিত্রকে ভৈরব নদের তীরে পরিখাবেষ্টিত রাজবাড়ি নির্মাণের জন্য নির্দেশ দেন। হরিরামের কোনো পাকা বাড়ি ছিল না। রাজা নিজ থেকেই হরিরামের জন্য একটি বাড়ি বানাতে বলেন। হরিরামের বাড়ি ছিল বাঘুটিয়ায়। তাই বাঘুটিয়ার কাছে অভয়নগরে হরিরামের নিজের বাড়ি এবং তার থেকে কিছুটা দূরে ধুলগ্রামে রাজবাড়ি নির্মিত হয়। সৌন্দর্য বর্ধনের জন্য ধুলগ্রামে রাজবাড়ির কাছে ভৈরব নদের তীরে ১২টি মন্দির নির্মিত হয় এবং অভয়নগরে নদী থেকে একটু দূরে ১১টি শিব মন্দির নির্মিত হয়। অভয়নগরের বাড়িটি দেওয়ান বাড়ি বলে মন্দিরের সংখ্যা একটি কম। ধুলগ্রামের বাড়িটি পাকা এবং দৃঢ় প্রাচীর বেষ্টিত ছিল, কিন্তু অভয়নগরের বাড়িটি ছিল কাঁচা এবং প্রাচীরটি ততটা মজবুত ছিল না। দুটি বাড়িই ছিল পরিখা বেষ্টিত, এক পাশে ভৈরব নদ, বাকি তিন পাশে গড়খাই। বাড়ি নির্মাণের শেষ দিকে পরিদর্শনকালে রাজা নীলকণ্ঠ বললেন, রাজাদের অস্থায়ী নিবাস খুব দৃঢ় হওয়ার প্রয়োজন নেই, হরিরাম স্থায়ীভাবে ধুলগ্রামে বসবাস করতে পারে। রাজাদের জন্য অভয়নগরের বাড়িটিই যথেষ্ট। সেই থেকে দেওয়ান হরিরাম মিত্রের বাড়ি হয়ে গেল রাজার বাড়ি, আর রাজবাড়ি থাকতে শুরু করলেন দেওয়ান হরিরাম মিত্র। তবে ইতিহাস যাই হোক, অভয়নগরের ১১ শিব মন্দিরে খুব ভালো রকমের সংস্কার করা গেলে বহু দূর থেকে এই অঞ্চলে আসবেন ভ্রমণ পিপাসুরা। পর্যটন স্থান হিসেবে গড়ে উঠবে অভয়নগর। এবারে গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করার নিয়মাবলী। আমাদের প্রত্যেকের এলাকায় কোনো না কোনো দর্শনীয় কিংবা ঐতিহাসিক স্থান, স্থাপনা এগুলো আছে। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার এলাকার সেই ঐতিহাসিক কিংবা দর্শনীয় স্থান বা স্থাপনার নাম লিখে কমেন্ট করুন। যাদের কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে তাদের মধ্য থেকে বাছাই করে আমরা কয়েকজনকে দিব আকর্ষণীয় গিফট বক্স। শুধু নিয়মটাই বলে দিচ্ছি না, কন্টেস্টে কিভাবে বিজয়ী হবেন সেই ট্রিক্সটাও দিয়ে দিতে পারি। লাগবে?
আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন এই ভিডিও, তাদেরকে বলে দিন আপনার কমেন্টে বেশি বেশি লাইক কিংবা রিয়্যাক্ট করতে, তাহলে আপনি হয়ে যাবেন সেই বিজয়ী। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।